আসসালামু আলাইকুম। প্রথমে আমি আমার পরিচয়টা দিই। আসলে অনেকে হয়তো গ্রুপে আছো, অনেকে আমারে চিনো বা অনেকে আমারে চিনো না। আসলে আমি গোবিন্দগঞ্জ রেক্টাস কোচিং সেন্টারর পরিচালক, প্লাস আমি ইংলিশ ক্লাস নেই, আইসিটি ক্লাস নেই, প্লাস আদার্স যে অন্যান্য যে বিষয়গুলো আছে ওগুলো একটু ইয়ে করি, বা জব এক্সামর লাগি বা নার্সিংর এগুলা ক্লাস নেই। তো আসলে অনেকে আমারে মেসেজ করছে যে স্যার, এই মানে এই এবার যে নিয়মটা চালু হইছে, এটা সম্পর্কে একটু জানার লাগি। অনেকের অনেক প্রশ্ন, বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন রকমের প্রশ্ন। তো আমি মনে করলাম যে গ্রুপও আমরা অনেকে আছি, অনেকে আমি আসলে অ্যাড দিছি যাতে অনেকে আসলে ফিনান্সিয়াল অবস্থা হয়তো ভালো নাই, তো ফিনান্সিয়াল অবস্থা ভালো না থাকার কারণে হয়তো বিভিন্ন কোচিংও ভর্তি হইতে পারে না। আমার কোচিং হোক বা আরও অন্যান্য কোচিং আছে, বিভিন্ন কোচিং ক্লাস করতে না পারার একটা সমস্যা আছে। তো আমি চিন্তা করলাম আমরা যেগুলা ক্লাস করবো, যারা ভর্তি হইছে অলরেডি বা যারা আমার কোচিংও অনেকে আরও হইব, তো আমরা তো ক্লাস করবো অবশ্যই। তো এই ক্লাসও যেগুলো আমরা পড়াইমু, এগুলো আমরা গ্রুপও দিলাইমু। গ্রুপও দিলে হয়তো মানে তার 30% একটা বা 50%ও এনাফ একটা প্রিপারেশন হইব। হয়তো ক্লাসও ইংলিশ যেগুলো, এগুলো তো আসলে ক্লাস না করলে বোঝা যাইতো না, বাংলা ব্যাকরণ যেগুলো, এগুলো ক্লাস না করলে বোঝা যাইতো না। তো আদার্স অনেক কিছু আছে যেগুলো আমরা ক্লাসও আইলে বুঝতে পারবো। আর মোটামুটি যারা অনেকে আছে আইএলটিএস করা বা ইয়ে করা, তো অনেক সমস্যা লাগে, অনেকে দূর দূরান্ত, সব কিছু মিলে অনেকে আইতে পারতো না। তো এরার লাগি অইলো গিয়ে যারা যা পাইব আলহামদুলিল্লাহ, বুঝছো নি? যাই হোক, তো অনেকে প্রশ্ন করে যে স্যার আমার তো রেজাল্ট ভালা, আমি দুইটা প্লাস পাইছি। অনেকে আছে যে স্যার আমি দুটা মিলে আমার 9 আইছে, 8 আইছে। কেউ আছে যে স্যার আমার দুটা মিলে 6 আইছে, আমি চান্স পাইমু নি? তো এরকম অনেক প্রশ্ন আছে। তো আমি তোমরারে কই যে বিষয়টা হইল গিয়া, এবারকু যে সিস্টেমটা চালু করছে, এই সিস্টেমটা হইল গিয়া যে তোমরা রেজাল্টের যে মার্ক আছে, এগুলো তো মাস্ট বি একটা তোমরা পার্সেন্টেজ আইব, প্লাস পরীক্ষা দিয়া যে মার্কটা পাইবা, দুইটা মার্ক একসাথে হইব। যেমন এবার তুমি 7 পাইছো, 8 পাইছো, 9 পাইছো, দুইটা মিলাইয়া এসএসসি, এইচএসসি, আর এদিকে তোমার তুমি একটা রেজাল্ট করছো, হয়তো কেউ 40, কেউ 50, কেউ 60, কেউ 80, এরকম পাইছো। দুইটা রেজাল্টরে একখানো করা হইব। একখানো করিয়া যে যার মার্কটা বেশি আইব, এ আগে চান্স পাইব, পরবর্তী ধাপে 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 সবাই চান্স পাইব। আচ্ছা, এখন নর্মালি অনেকে প্রশ্ন করছে যে স্যার আমি কিতা পরে আর কলেজ চেঞ্জ করতে পারবো নি বা সাবজেক্ট চেঞ্জ করতে পারবো নি, এরকম। আসলে তুমি ধরো যে তুমি গোবিন্দগঞ্জ অ্যাপ্লাই করছো, কেউ করছো এমসি, কেউ করছো মদন, কেউ মহিলা বিভিন্ন খানো করছো। তো এটার লাগি তোমরা যে যেন করছো, চান্স যদি পাইলাও, <clears throat> মানে যদি পাস করো আর কি, তোমরা যে রেজাল্ট অনুযায়ী তোমরা যদি পাস করিলাও, পরে তুমি এগুলো চেঞ্জ করতে পারবায়। যেমন তুমি এখন করছো মহিলা, তোমার সাবজেক্ট যেটা একটা দিছো, বাট এটা তুমি পড়তায় না, বা মহিলা কলেজে পড়তায় না, অন্য কলেজে পড়তায়, সমস্যা নাই, তুমি পরে পাঁচটা কলেজও দিতে পারবায়। আরও পাঁচটা কলেজে অ্যাপ্লাই করিয়া তুমি বিভিন্ন সাবজেক্টে দিতে পারবায়। শুনি, ধরো যে একটা এক্সাম্পল, তুমি চাকরি পাইছো, ঠিক আছে? তোমার এই চাকরির লাগি যে তার ইন্টারভিউটা নিত, ইন্টারভিউ তুমি পাস করিলছো। এখন তুমি হিনো গিয়া কোন পোস্টে চাকরি করবা, তোমার যে মার্ক আছে, এই মার্ক অনুযায়ী তোমারে বওয়ানি অইব। তুমি সেকেন্ড অফিসার আর ম্যানেজার ও আর দেশে তাও তোমার যে মার্ক আছে, মার্ক অনুযায়ী তোমারে বওয়ানি অইব। মানে তুমি তারা অফিসে চাকরি পাইছো, এখন তুমি কুনা নিব, এটা তোমার যোগ্যতায় তোমারে কইয়া দিব। তো সেম ধরো যে তুমি তোমার পাস করিলছো, এর মাঝে পাস, সবেও পাস, কেউ 35 পাইলেও পাস, কেউ 99 পাইলেও পাস, ঠিক আছে? তো 99 যে পাইছে, হে বালা সাবজেক্টে অ্যাপ্লাই, এই সময় পাঁচটা কলেজের মাঝে যে কোনো একটা কলেজে হে বালা সাবজেক্টে চান্স পাইব। আর তুমি 35 পাইছো, তুমি যে কোনো একটা কলেজে ও তোমার যে মার্ক আছে, ও মার্ক অনুযায়ী তুমি পলিটিক্যাল সায়েন্স, দর্শন, বাংলা ওলা চান্স পাইবে। বিষয়টা বুঝছো নি? যাই হোক, তো আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে, তাহলে করতে পারো, সমস্যা নাই। আর যারা এখন অ্যাপ্লাই করছো না, তারা অতি দ্রুত অ্যাপ্লাই করিলাও, কারণ এই অনেক সময় সার্ভার ডাউন করে, আর অনেক সময় তো সিটর অনেক ইয়ে থাকে, বুঝছো নি? আর কোচিংয়ের যে ব্যাপারটা আসলে, গোবিন্দগঞ্জ আরও কোচিং সেন্টার আছে, বা আমি যতটুকু জানি যে যাদব স্যার, তারা, যাদব স্যার, শাহিন স্যার, তারা মিলিয়া ইয়ে করছেন, ওই কোচিং একটা শুরু করছেন ইয়ের, এই যে ভর্তি, অনার্স ভর্তি পরীক্ষার ওটা লাগে। যাই হোক, তারা খুলছেন ভালা কথা, বাট আসলে কে কত লর আমি এটা আসলে সঠিক জানি না। আমি শুনছি যে তারা 6000 টাকা লইরা, তো এটা তারার ব্যাপার আসলে, তারা হয়তো বেটার কিছু আছে বা হয়তো কোনো কিছু আছে, নাহলে তো এত টাকা লওয়ার কথা না। যে আমি আসলে জানি না, আমি অন্যের কথা কইতে পারতাম না, বাট আমি মনে করি যে ফ্যামিলি যারা আছো অনেকেই একটু মানে যে কোনো মানুষ ধনী হোক গরিব হোক, আসলে এই এতটা টাকা, 6000 টাকা দেওয়া আসলে টাফ হয়ে যায়। কারণ এদিকে আবার সামনে তোমরা অনার্সে ভর্তি হইতে, অনার্সে ভর্তি হওয়ার ফলে তোমরা ইয়ে করা লাগবো, এই মিনিমাম 10 লাগবো। ধরো যে তুমি মদন হইছো, 10-12 হাজার যাইব, গোবিন্দ হইলেও মনে হলো 10,000 যায়, 9,000 না যায়, আমি আসলে জানি না এটি আসলে। তো আমি মনে করি এই যে এতটা টাকা ফ্যামিলি থেকে দিতা, সবার লাগি একটু টাফ, এদিকে আরও 6000, এদিকে আরও 10,000, মানে ফ্যামিলির আমরা যে মা বাবা আছেন তারা তো আমরা পড়াইরা, কষ্ট করি পড়াইরা, তো আমরা আসলে টাকাটা একটু বুঝে শুনে খরচ করা উচিত, আমি যতটুকু মনে করি, বুঝছো নি? যাই হোক, তো আমি আসলে আমার যে কোর্স আমি 1000 টাকা লইলাম, কারণ আমি তো ইনো তোমরারে কিছু দিলাম না। যেমন আমি যদি তোমরারে বই একটা করে দিতাম বা কোনো কিছু দিতাম, ঠিক আছে, মানে কোনো কিছু আমি মানে টাকা দিয়া কিনে আমি তোমরারে দিতাম, তাইলে হয়তো আমি টাকাটা বেশি লইতে পারতাম, আর লওয়া লাগবো আমার, কারণ এই সময় আমি যে টাকা দিয়ে কিনা জিনিস দিলাম তোমরারে, বা নর্মাল যে কোনো দোকানদার তোমরা লাইব্রেরিতে গেলে বই কিনো টাকা দাও, কলম কিনো টাকা দাও, ঠিক আছে না নি? তোমার কলম দিছে তারা টাকা দিবাই, বাট আমরা যে পেশাটা আসলে আমরা তো কোনো কিছু দেওয়া লাগে না, আমরারে আল্লায় জ্ঞান দিছইন, ও জ্ঞানটাকে আমরা তোমরারে এই যতটুকু পারি অতটুকু দেওয়ার চেষ্টা করি। তো আমরা যেহেতু আমরা ব্রেইন থাকি দিতাম, আল্লায় আমরারে জ্ঞান দিছইন তোমরারে দেওয়ার লাগি, যারা স্টুডেন্ট অকল আছে তারারে দেওয়ার লাগি, ঠিক আছে, তো আমি কোনো কিছু টেকা দি কিনা দিলাম না, এই জ্ঞানটা আল্লায় দিছইন। আর আমার কথা অইলো গিয়া যে মানে আল্লায় যেহেতু জ্ঞান দিছইন, ইটারে আমি এতটা টেকা লেনদেন করতাম না যেটা আল্লাহ বেজার অইযিবা, বুঝছো নি? তো আসলে এতটা টেকা <clears throat> আমি লইতেও পারতাম না। তো এটার লাগি আমি জাস্ট 1000 টেকা রাখছি, কারণ 3 মাস আমি কষ্ট করমু, কারণ তোমরা পরীক্ষার আগ পর্যন্ত 3 মাস থাকবো, সামনে রোজাও আছে, রমজানর রোজা রাখিয়াও এই পড়ানি লাগবো, যেহেতু তোমরা পরীক্ষা। সো আমি আসলে খুব কম টেকা রাখছি, 1000 টেকা রাখছি ও কারণেও, যাতে তোমরা ফ্যামিলি থেকে চাপ না হয়। আর অনেকে দূর দূরান্ত থাকি আইবা, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া লাগবো, অনেক লাগবো। ধরো যে তুমি 3 মাসে 36টা ক্লাস করলায়, 40টা ক্লাস করলায়, তুমি হিসাব করো, ভাড়া হিসাব করো, কত টেকা ভাড়া যার, সব কিছু মিলাইয়া অনেক। তো সব কিছু মিলাইয়া আসলে আমিও এত টেকা চার্জ করতে পারলাম না, এটার লাগি আমি জাস্ট 1000 টেকা রাখছি আমার পারিশ্রমিক, যে আমি যে এই তোমরা 2 ঘন্টা করে সময় দিব সপ্তাহে 3 দিন, রবি, মঙ্গল, বৃহস্পতি, সকাল 10টা থেকে 12টা পর্যন্ত ক্লাস অইব। আর আমি ইনো তোমরারে যেমন বাংলা ব্যাকরণ যেগুলা, এগুলা কোন টাইপের প্রশ্ন আয়, বই তো পড়লে আর তো ইউটিউবে সবটা পাওয়া যায়, গুগলে সবটা পাওয়া যায়, বই কিনা নিছো কি বইর মাঝে পাইলিবায়। তে তার স্যারের কাছে খুব প্রাইড পড়লো না। আসলে স্যারের কাছে প্রাইড পড়ার কারণ ওটাও যে এই যে বাংলা ব্যাকরণটা, ওটা তো একটু শর্ট টেকনিকে কিলা বোঝা যায়, যাতে ব্রেইন আমরা ক্যাচ করে নিতে পারি। বই থাকি তো পড়বাইও, বাট ক্যাচ অইলে গিয়া আসলে যে ব্রেইনের মাঝে কোথাও থাকাটাকে সারাদিন সারা বই পড়ে কোনো লাভ হইতো না, যদি এটা পড়াটার টেকনিক না জানো। সেম ওলা ইংলিশেও কিছু গ্রামার আছে, এগুলো গ্রামার জানিলে বই পড়াও দরকার না, বই প্রশ্নগুলো তোমার কাছে ইজি হয়ে যাব। বাংলা ব্যাকরণের যখন তুমি মেইন ব্যাকরণটা জানবায়, তখন তোমার এই প্রশ্নটা ইজি হয়ে যাব। তো এই বিষয়গুলো আসলে আমরা ক্লাসও দিমু, শুনি। আর একটা বই আসলে পড়ার কিছু টেকনিক আছে। আমরা অত বড় একটা বই দেখি, এই বইটা দেখে আমরা অনেকে ডরাই যাইমু যে এই বইটা আসলে অত বড় বই পড়তাম কিলা, বাট এই বইটারও আমরা যে কিলা পড়তায়, কতটুকু পড়তায়, কোনান থেকে কোনান পড়তায় না পড়তায়, সবগুলো আমরা ইয়ে করিয়া দিমু। তো ইনো যারা মোটামুটি এই আর্টসর লাগি অ্যাপ্লাই করছো, যারা বিগত সালো আর্টসও আছলায়, তারা তোমরা আইব, যেমন কেউ আছে অর্থনীতি পড়িয়া গেছো, যুক্তিবিদ্যা, পৌরনীতি, ইসলামী ইতিহাস, ওগুলা পড়িয়া গেছো, ওগুলা থাকি থাকবো 40 মার্ক, আর বাংলা আর ইংলিশ থাকবো 50, ওগুলো 90 মার্ক, আর 10 মার্ক সাধারণ জ্ঞান, ওগুলো 100। আর যারা বর্তমানে সায়েন্সও আছো, এরার পরীক্ষাত এই যে বাংলা ইংলিশ 50, সাধারণ জ্ঞান 10, এগুন কনফার্ম থাকবো 60। আর 40 থাকবো physics, chemistry, biology, higher math, ওখান থাকি ওগুলো 100। যারা আর্টস, কমার্সও আছো, তারা হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, আর এরপরে ম্যানেজমেন্ট, একটা আর কিতা ব্যবসা সংগঠন, ওগুলা থাকি থাকবো, বা অর্থনীতিও আছে এরার কমার্সর, ওগুলা থাকি থাকবো আরো 40, মানে ও টোটাল আইব 100 মার্কের পরীক্ষা। এর মাঝে 35 যারা পাইবায়, এরা অইলে গিয়া পাস। 35 পাইলে জাস্ট খালি পাস করবায়, বুঝছো নি? তোমরা তোমার সাবজেক্ট অনুযায়ী তুমি চান্স পাইলে তো পাইছো, না পাইলে নাই, পরে আবার অ্যাপ্লাই করতে পারবা, সমস্যা নাই, বুঝছো নি? তো আমি মনে করি <clears throat> যারা মোটামুটি সামর্থ্য আছে, 1000 টাকা দিয়ে কোর্স করো, আমি তো আর ইনো বেশি লইরাম না, 6000 টাকা লইরাম না, কিন্তু কম টাকা দিয়ে কোর্স করে আমার কথা লাগে যে আমি কম টাকার মাধ্যমে তোমরা যাতে একটু সহযোগিতা করতে পারি। আর আমি মনে করি যে মানুষরে যদি আসলে সহযোগিতা করি, আল্লায় আমারে হয়তো অন্য কোনোভাবে সাহায্য করবা। বুঝছো নি? আমি ব্যক্তিগত মতামত ওটাও যে আমি যদি কেউরে সাহায্য করি, আল্লায় আমারে সাহায্য করবা। তো আমি আমার তৌফিক আনমান যতটুকু আসলে যদি আমি পারতাম তো আমি ফ্রিও পড়াইলাম না, কারণ আমার তো এখানে রুম ভাড়া টুম ভাড়া সবটা মিলাইয়া আমার একটা পারিশ্রমিক আছে, সব কিছু মিলাইয়া একটা ইয়ে আছে। আর সবচেয়ে বড় কথা হইল কি আসলে বর্তমান সময়ে <clears throat> আমি একটু যদি আমি বাড়িত থাকতাম তাহলে আসলে তোমরার লাগি আমি অন্য একটা ব্যবস্থা করলাম না বা আরও কম রাখলাম না, যতটুকু পারি আর কি। বাট আমি হয়তো অনেকে জানো, অনেকে জানো না যে আমি আগে হিন্দু আছলাম, তো এখন এই মুসলমান হয়ে গেছি প্রায় জুলাই মাসের 26 তারিখ হইছি, 6-7 মাস হয়ে গেছে। আল্লায় আমারে হেদায়ত দিছইন, আমি আইছি এদিকে। তো তোমরা সবাই আমার লাগি দোয়া করিও, বুঝছো নি? আর আমি তোমরা সবার লাগি দোয়া করি যে তোমরা যারাও পরীক্ষার্থী পরীক্ষা দাও, আমার যদি কোনো সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমি করবো। কেউ যদি আমার কাছে প্রাইভেট নাও পড়ো, তাও আমারে মেসেজ করিও বা আমার কোচিংও আইও, আইয়া কইও যে স্যার ভাই আমার ওটা তো লাগবো বা ওটা কিলা কিতা, যে কোনো any situation I will help you ইনশাল্লাহ। বুঝছো? ঠিক আছে, তো ভালা থাকো। আর যে কোনো সময় আমার কথা হইল গিয়ে যে মানুষ মানুষের লাগি, আমার কারণে যদি কোনো একজন মানুষের উপকার হয়ে যায়, আমি শুক্রিয়া, আমি আল্লাহর দরবারে শুক্রিয়া যে আল্লায় আমার এই সুযোগ দিছইন যে একজন মানুষের সহযোগিতা করার। তুমি চাইলে তো অন্যখানে যাইতে পারো, অন্য একজন মানুষের মাধ্যমে তোমার কিন্তু উপকারটা হয়ে গেল। এই সুযোগটা কিন্তু আমি পাইছি না। তা আমার কাছে মনে হয় যে আমি সুযোগটা আমারে দাও, যে কোনো একটা হেল্প, মানে হয়তো টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারতাম না, বাট আছে না নি অনেক সময় যে এই টাকা পয়সা ছাড়াও অনেক হেল্প আছে আসলে। তো যে কোনো হেল্প যদি মনে করো যে দরকার আমারে, ভাই হিসেবে তোমরা মেসেজ দিও বা ফোন করিও বা কোচিং আইও, তোমরা সবার দাওয়াত রইল, কোচিং আইও ইনশাল্লাহ, আমি যতটুকু পারি চেষ্টা করবো। কেউ কোনো যদি সমস্যা থাকে যে আমি ও টাকা লাগি পড়তে পারলাম না ভাইয়া, আমি আমার যথেষ্ট আমি ইয়ে করিয়া দিব তোমরারে, বুঝছো নি? সব কিছু মিলাইয়া কেউ যদি কোনো প্রশ্ন থাকে, কেউ যদি কোনো কিছু না বুঝো, আমারে কইও, ঠিক আছে? আসসালামু আলাইকুম।